বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে Sora 2 দিয়ে ভাইরাল ভিডিও বানাবেন। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে প্রম্পট জেনারেট করবেন এবং ভাইরাল ভাইরাল ভিডিও জেনারেট করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো ভিডিও ভাইরাল ভিডিও, প্রত্যেকটা ভিউতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে ফেসবুক এবং ইউটিউবে। এই ধরনের ভিডিও বানিয়ে Sora 2 দিয়ে মানুষ ইনকাম করছে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি নিজে নিজেই যে কোনো প্রম্পট তৈরি করতে পারবেন, নিজেই যে কোনো ভিডিও থেকে প্রম্পট তৈরি করে আপনি নিজেই ভিডিও বানাবেন। আপনি যদি অন্যের ভিডিও যদি ছাড়েন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট আসবে, কিন্তু নিজে প্রম্পট তৈরি করে যদি আপনি এইরকম ভিডিও বানান, সিসিটিভি ফুটেজ, মোবাইল ফুটেজ এবং রিয়েলিস্টিক যে ভিডিওগুলো আছে সেটিও আপনি বানাতে পারবেন। সব আমি আজকে শিখিয়ে দিব আমার এই ভিডিওতে। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ইতিমধ্যে লাইক করে না থাকলে লাইক করে দিন। ভিডিও শেষে একটি কমেন্টে জানিয়ে দিবেন যে আপনি কী ধরনের আরও ভিডিও পেতে চান। তো চলুন কিভাবে প্রম্পট বের করবেন প্রথমে আমি দেখাচ্ছি। বর্তমানে এই ভিডিওটি সবচেয়ে ভাইরাল। এই ভাইরাল ভিডিওটির আমি প্রম্পট বের করেছি। এই ভিডিওটি আমি দেখেছি 20 মিলিয়ন ভিউ এসেছে একটি ভিডিওতে 2 দিনে। তো এই ভিডিওটি প্রম্পট তৈরি করার জন্য এখানে এই ভিডিওটি এখানে আপলোড করে দিবেন। এখানে প্লাস আইকন থেকে চলে যাবেন আপনি জেমিনিতে এসে অথবা চ্যাট জিপিটি এসে এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে ফাইলে ক্লিক করে দেবেন। ফাইলে ক্লিক করে দিলে আপনি যে ভিডিওটি প্রম্পট চান সেই ভিডিওটি সিলেক্ট করে দেবেন। ধরেন আমি এই ভিডিওটি প্রম্পট চাই, এটি আমি লিখে দিলাম। এখানে আমি যদি লিখে দেই প্রম্পট প্লিজ, আরেকটু যদি আমি যোগ করি সেটি হলো যে 4K realistic, ঠিক আছে? আপনি যেরকম চান, অথবা আপনি যদি চান প্রম্পট প্লিজ সিসিটিভি ফুটেজ, আপনি যেটি চান এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। তারপর দেখবেন যে আপনাকে এই ভিডিওর প্রম্পটটি তারা দিয়ে দেবে। তো কিভাবে প্রম্পট বের করবেন সেটা আমি বলে দিলাম। তো এখানে দেখুন প্রম্পটটি দিয়ে দিয়েছে। অবশ্যই সেম সেম ভাবে পাবেন না, একটু ডিফারেন্ট পাবেন এই ভিডিওটির জন্য। তো এখান থেকে আপনারা করবেন কি, এই প্রম্পটটি কপি করে নেবেন। প্রম্পটটি আমি সম্পূর্ণ কপি করে আমি চলে যাব Sora 2-তে। Sora 2-তে গিয়ে এখানে পেস্ট করে দিব, তাহলেই আমার ভিডিওটি তৈরি হয়ে যাবে। এখানে আমি প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দিলে আমার ভিডিও ক্রিয়েট করার অপশনটি চলে আসবে। এখানে কিছুই করতে পারেন, জাস্ট এখানে পেস্ট করে দিব এবং যে আপলোডে আছে এই আপলোড বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যে আমাদের ওরা Sora 2 ভিডিওটি তৈরি করে দেবে। তো এখানে ড্রাফট আছে, এই ড্রাফটের ভিতরে আমরা চলে যাব। এখান থেকে যে ভিডিওটি লাস্ট ক্রিয়েট হচ্ছে এই ভিডিওটি এখানে দেখাচ্ছে। সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে ভিডিওটি তৈরি করার জন্য। এছাড়াও আপনি ChatGPT ব্যবহার করে ইউনিক sora 2 এর প্রম্পট তৈরি করবেন কিভাবে সেটিও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনি শুধু একটা কিছু লিখবেন, যেমন একটা ভালোবাসা সিনেমাটিক ডায়লগ দাও। একটা ডায়লগ দেওয়ার পরে ওরা প্রম্পট এখানে দিয়ে দেবে। তো ও বলতেছে যে এখানে আমি বলেছি যে sora 2 এর জন্য প্রম্পট দিতে, ওরা sora 2 এর জন্য একটি প্রম্পট তৈরি করে দিয়েছে। চাইলে তোমরা বলতে পারো ডায়লগটা বাংলা থাকবে, অথবা আরো যে তোমাদের ইউনিক ভিডিও তৈরি করার জন্য তোমাকে কোনো রকম একটু ধারণা দিয়ে দিলে ওরা ইউনিক একটি প্রম্পট তৈরি করে দিবে। এখানে আমি সবগুলো প্রম্পট ChatGPT আর জেমিনি দিয়ে তৈরি করেছি। দেখো সম্পূর্ণ ভিডিওগুলা প্রম্পট আমি ChatGPT আর জেমিনি দিয়ে তৈরি করেছি। তো তোমরা যদি নিজেদের কোনো ইউনিক আইডিয়া না থাকে তাহলে তোমরা অবশ্যই জেমিনি আর ChatGPT-র সাহায্য নেবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, VPN অবশ্যই কানেক্ট করতে হবে। যে ইউনাইটেড স্টেটের যে কোনো সার্ভার কানেক্ট করে sora 2-তে ভিডিও বানাতে হবে, নইলে এই সাইটে আপনি প্রবেশ করতে পারবেন না। ভিডিওটি জেনারেট হতে হতে এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো, লাইক করে না থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে লাইক কমেন্ট করে দাও। নেক্সট ভিডিও কী ধরনের পেতে চাও সেটি বলে দাও। তো দেখো এখানে আমাকে একটি ভিডিও তৈরি করে দিছে, এই যে এই ভিডিওটা আমাকে এখনই তৈরি করে দিয়েছে। তো এখানে সমস্যা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ যে প্রচুর ওয়াটারমার্ক আছে। আমি নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে একবারে ওয়াটারমার্ক রিমুভ করবে হাই কোয়ালিটিভাবে, তোমার ভিডিওর কোয়ালিটি কোনো লস হবে না। তো সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও পেতে। নেক্সট ভিডিওটি আমি দেব কিভাবে sora 2 watermark remove করবে সেই। আর তুমি এই ভিডিওটি পেতে চাও কিনা অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দাও।